বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডায়াবেটিক রোগীর হালচাল নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে ডায়াবেটিস এখন হচ্ছে এক বিশ্ব মহামারী, কোটি কোটি লোক ডায়াবেটিসে আক্রান্ত। বাংলাদেশের হিসাব মতে এখন আমাদের যদি ফোরটিন পার্সেন্ট অ্যাডাল্টে ডায়াবেটিস হয়, তাহলে এক কোটি তেইশ বাই this time এগুলি দেড় কোটিও ছাড়াই গেছে। তা আমাদের দেড় কোটি লোকের ডায়াবেটিস। আমরা সৌভাগ্যবান যে আমাদের টাইপ ওয়ান ডায়াবেটিস খুবই কম, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। ইব্রাহিম স্যারের সুবিধায় যে আমরা গ্রামগঞ্জের লোকজন পর্যন্ত ডায়াবেটিস সম্পর্কে জ্ঞান রাখে, কিন্তু যে পরিমাণ লোক আমাদের ডায়াবেটিস, আমরা এখনও তার অর্ধেককেও ডিটেক্ট করতে পারিনি, অর্ধেকও চিকিৎসার আওতায় আসেনি। দুর্ভাগ্য যে আমাদের স্কুল কলেজের বাচ্চারা এদের এখন ডায়াবেটিস হচ্ছে, কারণ এদের লাইফস্টাইল বদলে যাচ্ছে, জেনেটিক মিউটেশন হচ্ছে, এরা আক্রান্ত হচ্ছে। আমাদের ভবিষ্যৎ জেনারেশন স্কুল কলেজে থাকতেই ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। এদিকে আমাদের সজাগ দৃষ্টি নিতে হবে। এই যে এত লক্ষ লক্ষ লোক আমাদের ডায়াবেটিক চিকিৎসা নিচ্ছে, কিন্তু দুর্ভাগ্য হলো যে বিভিন্ন রিসার্চ স্টাডিগুলি বলছে যে আমাদের এইটি পার্সেন্ট লোকের ডায়াবেটিস কন্ট্রোল নাই। ডায়াবেটিক রোগীর একসাথে আমরা বলি ওজন ঠিক করো, প্রেশার ঠিক করো, সুগার ঠিক করো, কোলেস্ট্রল ঠিক করো এবং ধূমপান বর্জন করো। তো এই যে এবিসি গোল যেটাকে বলা হয়, আমার সুগার ঠিক করি, প্রেশার ঠিক করি, কোলেস্ট্রল ঠিক করি, কারণ ডায়াবেটিক রোগীদের মেন মরার কারণই হচ্ছে কার্ডিওভাস্কুলার, এবং এই তিনটাই হচ্ছে কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর। খুবই দুর্ভাগ্যের যে এই তিনটা একজন ডায়াবেটিক রোগীর কন্ট্রোল আছে, এরকম রোগীর সংখ্যা দুই পার্সেন্টের নিচে। তাহলে এইটি পার্সেন্টের সুগারই কন্ট্রোল নাই। এবিসি মিলে আমাদের যেটা হার্টের রিস্ক, এই তিনটা আমাদের দুই পার্সেন্ট। এর মূল কারণ হচ্ছে আমাদের সচেতনতার অভাব।
Health Story স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন।